সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রাম স্টোরি কীভাবে ডিলিট করবেন। তো ফ্রেন্ডস, আপনার যদি ইনস্টাগ্রামে কোনো স্টোরি ভুল করে দিয়ে থাকেন এবং সেই স্টোরিটিকে ডিলিট করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে ইনস্টাগ্রাম স্টোরি কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ইনস্টাগ্রাম স্টোরি ডিলিট করার জন্য সব ফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর যে স্টোরিটিকে ডিলিট করবেন, তো স্টোরি দেখার জন্য সবার ফার্স্ট এদিকে লেফট কর্নার উপর দিকে আপনার লোগো থাকবে, ডিবি থাকবে, তো সেই লোগো ডিপির উপরে ক্লিক করবেন। প্লাস এখানে কিন্তু ক্লিক করবেন না, আপনার লোগো ডিপির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে স্টোরিটা দিয়েছেন সেই স্টোরিটাকে কিন্তু দেখতে পাবেন। যেমন এখানে একটা পাখির ছবি আমি স্টোরি দিয়েছি। তো আপনার যে স্টোরিটাকে ডিলিট করতে চান, তো সিম্পলি আগে সেই স্টোরিটা যাবেন। তো আমি এই স্টোরিটাকে ডিলিট করবো, এর জন্য এদিকে নিচে যে মোর অপশন দেখতে পাচ্ছেন, মোর যে থ্রি ডট আছে, তো এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো আমি আরেকবার ক্লিক করে দেখাচ্ছি, কারণ স্টোরি বেশিক্ষণ থাকে না। তো এইদিকে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরেই থাকবে ডিলিট অপশন, তো আপনাদের এই ডিলিটে ক্লিক করতে হবে। ডিলিটে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আসবে, তারপর আপনারা ডিলিটের অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই ডিলিটে ক্লিক করতে হবে। এই ডিলিটে ক্লিক করার পর কিন্তু ইনস্টাগ্রাম স্টোরি থেকে কিন্তু সেই স্টোরিটা ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে ইনস্টাগ্রাম স্টোরিকে ইনস্টাগ্রাম থেকে খুব সহজেই ডিলিট করতে পারবেন।